হ্যালো ইউটিউবার, তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ইনস্টল করা সফটওয়্যারগুলো আপনার মেমোরিতে ব্যাকআপ রেখে দিবেন। ধরেন আমরা প্লে স্টোরে প্লে স্টোর থেকে অনেক সফটওয়্যার ডাউনলোড করি, তো ডাউনলোড করার ইনস্টল করি, তখন ইনস্টল করলে আমাদের ফোনের মধ্যে ফোন মেমোরিতে সেভ হয়ে যায়। এটা আর আমাদের মেমোরিতে বা আমাদের ফাইল ম্যানেজারে মেমোরিতে ব্যাকআপ থাকে না এই সফটওয়্যারটা। যখন আমার ফোনটি ফরম্যাট দেওয়ার প্রয়োজন পড়ে, যে কোনো কারণে আমার ফোনটি ফরম্যাট দেই, যে কোনো কারণেই ফরম্যাট দিতে হয় আমার ফোনটি, তখন দেখা যায় যে আমার সব সফটওয়্যার চলে যায়। পরবর্তীতে আবার নতুন করে ইনস্টল আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হয়, যার ফলে আমার অনেক এমবির প্রয়োজন হয়। তো এই কয়দিন পর পর এই সমস্যাটা দেখা যায়। তো আমি আজ আপনাদের দেখাবো যে কীভাবে এই ইনস্টল করা সফটওয়্যারগুলোকে আপনি আপনার মেমোরিতে মেমোরি কার্ডে এই সফটওয়্যারগুলো রেখে দিবেন, ব্যাকআপ করে রেখে দিবেন। পরবর্তীতে যখন আবার প্রয়োজন হবে আবার ইনস্টল দিতে পারবেন। আবার যখন প্রয়োজন যে এই সফটওয়্যারটি আপনার এখন প্রয়োজন না, আপনি ডিলিট করে রেখে ডিলিট করে দিলেন, আবার হতে পারে যে কিছুদিন পর আপনার প্রয়োজন হতে পারে, তখন আপনার আপনি আবার মেমোরি থেকে ইনস্টল করে নেবেন। তো যাই হোক, চলুন একটি সফটওয়্যার প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে। সার্চ সার্চ বক্সে গিয়ে আপনি লিখবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আশা করি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, কারণ আপনার আমার যত নতুন ভিডিও আছে আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো নেটের ওয়াইফাই প্রবলেমের কারণে একটু সমস্যা হচ্ছে, তার জন্য সরি। তো আপনারা সার্চ বক্সে লিখবেন গিয়ে হচ্ছে এখানে app backup backup app backup লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন, অ্যাপ ব্যাকআপ নামের। তো এই যে দ্বিতীয় নাম্বার যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন, app backup easy and fast, এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর দেন ওপেন করবেন। তো আমি দেখাবো যে আপনি কীভাবে এই কাজটি করবেন। তো ইনস্টল সফটওয়্যারগুলো আপনাকে আগে দেখাবে, আপনার ফোনে ইনস্টল করা সফটওয়্যারগুলোকে এখানে লিস্ট দেখাবে। এই ধরেন আমার প্রয়োজন হচ্ছে আমি আমার এই যে স্ক্রিন রেকর্ডারটা আমি ব্যাকআপ রাখবো, মানে এই সফটওয়্যারটি আমার ফোনে ইনস্টল করা, আমার মোবাইল ইনস্টল, কিন্তু আমার মেমোরিতে এই সফটওয়্যারটি নাই, মানে আমি মেমোরিতে রেখে দিতে চাই যে এটা সেভ করে পরবর্তীতে যখন আবার এই সফটওয়্যারটা আনইনস্টল করে দিব তখন আবার আমি এটা আবার ব্যবহার আনইনস্টল করে দিলে আবার ইনস্টল করতে পারবো কোনো আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করা ছাড়াই। তো যাই হোক, তো ব্যাকআপ ইনস্টল ফাইল এটা আপনি এতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ব্যাকআপ হয়ে যাবে। ব্যাকআপ ইনস্টল ফাইলে আপনি ক্লিক করলেই হয়ে যাবে।
এই যে দেখেন এই ব্যাকআপ হয়ে গেছে। তখন আপনি এটা কোথায় গেলে পাবেন আমি সেটাও দেখা, ধরেন আরেকটা আমি কপি করছি, ইউনিভার্সাল কপি নামের সফটওয়্যারটি আমার প্রয়োজন, তা আমি ব্যাকআপ ইনস্টল ফাইল এটাতে ক্লিক করলাম, জাস্ট হয়ে গেছে। এখন আপনি এটা কোথায় পাবেন আমি দেখাচ্ছি যে আপনি প্রথমে আপনার ফাইল ম্যানেজার যাবেন। ফাইল ম্যানেজারে গেলে আমার তো মেমোরি কার্ড নাই, তো আমার এটা এই ফোনে মেমোরি কার্ড নাই, তো আমার ফোন মেমোরিতেই সেভ হয়েছে। তো আপনাদের অবশ্যই মেমোরি কার্ডে সেভ হবে। যদি মেমোরি কার্ডে সেভ না হয় তাহলে আপনি মুভ করে মেমোরি কার্ডে নিয়ে যাবেন। তো এই যে এখানে সরি ফর that, আমি ফাইলটা দেখাচ্ছি কোনটা। এখানে আসলে অনেকগুলা ফোল্ডার, তার সে কারণে। তো আপনার মেমোরি কার্ডের মধ্যে আপনি যখন যাবেন তখন দেখবেন যে আইভিইউ নামের একটি ফোল্ডার হবে। ফোল্ডার অটোমেটিক আপনার ফোল্ডারটি তৈরি হয়ে যাবে। তো আইভিইউর ভিতরে যে যাওয়ার পর আপনি দেখবেন ব্যাকআপ নামে। এই যে আমি তিনটা সফটওয়্যার ব্যাকআপ করছি, ব্যাকআপ করছি এখন এই যে দেখেন, এই চাইলে আমি ইনস্টল করতে পারি। অলরেডি আমার এগুলো ইনস্টল করা, যখন আমার ফোন থেকে প্রয়োজন হবে আমার প্রয়োজন মতো আমি এগুলো ইনস্টল করতে পারবো। তো আমার এগুলো মেমোরিতে আমি সেভ করে রেখে দিব। আমার প্রয়োজনীয় যে অ্যাপসগুলো আছে, আর প্রয়োজনীয় যে সফটওয়্যার আপনাদের যখনই আপনাদের মনে হবে যে না এই সফটওয়্যারগুলো আমার প্রয়োজন, কারণ দেখা যাচ্ছে বারবার আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড দিলে একটা বিরক্ত, আবার হচ্ছে আপনার দেখা যায় অনেক এমবিরও প্রয়োজন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আমার যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার সাথেই থাকবেন অলওয়েজ, অ্যান্ড ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।
হাই ভিউয়ার্স, আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।